বাজাইয়া, গাঞ্জা খাইয়া, নাচিয়া গাইয়া, ঢুল ডফ বিন বাজাইয়া, গাঞ্জা খাইয়া, নাচিয়া গাইয়া, আল্লাহর অলি অই যাইতো চায় গাঞ্জুড়ির দলে। ঠিক আছে? ইমান আমল ধ্বংস করা, ইমান আমল ধ্বংস করা, ভণ্ড পীর অকলে কিতা দে? কিতা দে? গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে। গোল্লা না পাইলে আইয়া মর্গেজ থাকিনে, গোল্লা না পাইলে আইয়া শ্রীমঙ্গল থাকিনে। লম্বা লম্বা চুল রাখিয়া, অজু গোসল সব ছাড়িয়া, মুছর গল্লা লম্বা করিয়া বুজুর্গ অইতো চায়। লম্বা লম্বা চুল রাখিয়া, অজু গোসল সব ছাড়িয়া, মুছর গল্লা লম্বা করিয়া বুজুর্গ অইতো চায়। ওতা নাপাক অকলর মুছর গল্লাত আগুন লাগাই দে, কিতা দে? কিতা দে? গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, সবাই একসাথে বল, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে। গোল্লা না পাইলে আইয়া মর্গেজ থাকিনে, গোল্লা না পাইলে আইয়া শ্রীমঙ্গল থাকিনে। মাজারো একটা খাওয়া অয়, চিনো নি ইটা? যদিও কওয়া ঠিক নায়, কিন্তু আমরার ফুয়া বাচ্চাইন্তে ইটা হিকতা না নি, জানতা না নি ইটা সম্পর্কে। মাজারো কিছু কিছু মাজারাইন আছে, যেখানো উরুসর নামে ফাতলামি করইন, বেটিন আনিয়া নাচাইন, গাঞ্জা খাইন, অয় না নি ইলা? আমরা চাই ইটা অউক না, মাজার থাকুক, মাজারো জিয়ারত অউক, জিকির আজকার অউক, কিন্তু নাচ গান না অউক, ঠিক আছে না? যেছা খানো গাঞ্জা খাইলে ডান্ডা খাইন পুলিশে পাইলে, যেছা খানো গাঞ্জা খাইলে ডান্ডা খাইন বাবাইন্তে পাইলে, নিরাপদে মদ গাঞ্জা খায় বাবার দরবারে। বালা জাগা বাদ বানাইরা, বালা জাগা বাদ বানাইরা, গাঞ্জাখুর অকলে কিতা দে? কিতা দে? ও, কিতা দে? কিতা দে? কিতা দে? ওকে, গোল্লা দিবা।